তো সব নতুন মানুষকে দিচ্ছে, আপনার যদি গাড়ি নিয়ে ভেঙে যান তাহলে মালিকের কি হবে? তো ড্রাইভিং লাইসেন্স দেখি। সার্জেন্ট সাহেব আছেন? পুলিশের সার্জেন্টকে ডাক দাও তো। কোথাকার গাড়ি এটা? নেই আপনার কাছে?
স্যার আমি আসতে বলছি তো স্যার, আমি
না, বাট আপনি যখন গাড়িটা নিচ্ছেন আপনি তো জানেন রাস্তায় বিভিন্ন রকমের চেকিং এর সম্মুখীন হতে পারেন, তাহলে তো আপনাকে গাড়িটা বুঝিয়ে নেওয়ার সময় তো ওইগুলো নেওয়া লাগতো। দেন ওইটা দেখি, ড্রাইভিং লাইসেন্সটা দেখি, একটু আসেন কষ্ট করে। সুপারভাইজার কি নতুন আজকে? আপনি কি সুপারভাইজার?
জি স্যার, এই ট্রিপে নতুন।
এই গাড়িতে আজকেই নতুন?
জি।
সব নতুন মানুষকে দিচ্ছে, আপনার যদি গাড়ি নিয়ে ভেঙে যান তাহলে মালিকের কি হবে?
না না, এই এই গাড়িতে নতুন স্যার।
যেতেই তো পারেন নাকি? এই গাড়িতে নতুন, বাট আপনি যখন গাড়িটা নিলেন, বুঝিয়ে নিলেন, তখন গাড়ির কাগজপত্র বুঝাই নেবেন না যে আমার যে কোনো সময় রাস্তায় যে সকল, এই যেমন আমরা এখন চেকিংয়ে আছি, এখন আপনি আমাকে কোনো কাগজ দেখাতে পারছেন না, তাহলে এই গাড়িটা কি মানে সরকারিভাবে চলছে নাকি কিভাবে চলছে বুঝবো কিভাবে?
স্যার, এটা একটু ফোন দেওয়া কাগজ ঠিক জানা লাগবে।
দেখি এটা কাগজটা দেখি, এটা দেখি, ড্রাইভিং লাইসেন্স দেখি, পেশাদার মোটর ড্রাইভিং। দেখ আপনার এটা মেয়াদ আছে। সার্জেন্ট সাহেব আছেন? পুলিশের সার্জেন্টকে ডাক দাও তো।
সেটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। সময় দেওয়া হয়েছে এবং সেই সময়ের ভিতরে কিন্তু সেটিকে ভাঙাতে বলা হয়েছে। আচ্ছা, কত টাকা জরিমানা করলেন? এবং পাঁচ হাজার টাকা।
ঠিক কি কারণে এই জরিমানাটি করা হলো?
গাড়ির কাগজপত্র দেখাতে সে ব্যর্থ হয়েছে।
এনে গাড়িতে না, আমি তো বাসা থেকে আসছি, আমি দীর্ঘদিন গাড়ি চালাই না অবশ্য। আমি চিন্তা করলাম যে যদি গাড়িটা চালাতে পারি, এই ডাক দিয়েছে আসছি, আইসা আর আমি পেপারসগুলো দেখিনি, না দেখে আমি
আচ্ছা, আপনারা এত বড় একটা গাড়ি সবসময় চলতেছে চট্টগ্রাম গাজীপুর, কাগজপত্র নেই, মানে এটা কি আপনার
না না এটা আমার দায়িত্ব ছিল যে আমি যখন আমার ডিউটিতে অবজার্ভ হই তখন আমাকে এটা বুঝে নেওয়া দরকার। কিন্তু আমরা যারা দূরপাল্লার গাড়ি চালাই, যেমন ইকোনো, আলবারাকা, ঢাকা স্কুল, আমরা যদি এই পেপারগুলো দেখতে যাই, আমাদের সাথে আমাদেরকে মালিক চাকরি দিবে না, মালিকদের সাথে তাদের সাথে ওইরকম আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমাদেরকে চাকরি দিবে না, আমাদের চাকরি নাই নাই।
ঠিক আছে, ধন্যবাদ।
ড্রাইভিং লাইসেন্স আছে ড্রাইভারের? এটা তো ভন্ড, এটা জিডি, এটা একটা জিডি। কিসের জিডি এটা? মামলার জিডি। বুঝবো কি একটু বুঝানো, বুঝাই দেন আমাকে কোনটা কিসের, একটু বুঝাই দেন। হ্যাঁ, গাড়ির কাগজপত্র কোথায়? এই ড্রাইভার সাহেব, গাড়ির কাগজপত্র কোথায়? এটা গাড়ির কাগজপত্র, এটা মামলার কাগজপত্র। মামলার ডেট আছে ওই তিন পঁচিশ, মানে তিন পঁচিশ শেষ, মার্চের শেষ। এটা সেই স্লিপ কোথায় দেখি
এখানে তো এই ছিল।
একটু দেখান, তাড়াতাড়ি আসেন, সময় নষ্ট করবেন না, যাত্রীদেরকে বিরক্ত করবেন না।
চালু দাও, চালু দাও ভাইয়া।
আপনার এটার মেয়াদ শেষ হয়েছে তেরোই মার্চ দুই হাজার পঁচিশ। এটা আপনি পরিশোধ করেছেন কিনা এরকম কোনো ডকুমেন্ট এখানে দেখাতে পারেননি। আছে? ঠিক আছে, আপনি সকল যাত্রীকে ভাড়াটা দিয়ে দিবেন, সকলকে নামাই দিবেন, গাড়ি আজকে এটা জব্দ হবে। আপনারা যারা ভাড়া দিয়েছেন তারা সকলে ভাড়া বুঝিয়ে নেবেন, যারা ভাড়া দেননি তারা দয়া করে সুযোগ নেবেন না। ঠিক আছে, কাগজ ঠিক থাকলে অবশ্যই ছেড়ে দেবেন।